আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো পাইপ নেটওয়ার্কে কিভাবে আপনারা নোড রান করবেন, যাদের পিসি আছে তারা হচ্ছে গিয়ে এই অফ সুযোগটা কখনো মিস করবে না। যদি অফারে জয়েন না করে থাকেন, পিসি প্লাস ফোন ইউজার অফারে জয়েন করে নেবেন। ফোন ইউজাররা হচ্ছে গিয়ে আপনারা ফোনে যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটটা রান করে রাখবেন। আর যাদের হচ্ছে পিসি আছে তারা হচ্ছে গিয়ে অফারেও জয়েন করবেন, প্লাস আপনার হচ্ছে গিয়ে নোটটাও রান করবেন। কারণ নোটটা যদি রান করেন আপনি কিন্তু এখান থেকে পাঁচশো থেকে এক হাজার ডলার পর্যন্ত মনে করেন যে অ্যালোকেশনটা পেতে পারেন। সো কীভাবে জয়েন করবেন আজকের নোড রানে, সো আমি সেটা দেখাই দিব। সো ভিডিওটি স্কিপ করবেন না। ফার্স্ট অফ অল আপনি করবেন কি, আপনার পিসির যে উইন্ডোজ আছে ওইখানে একটা ক্লিক করবেন, তারপর সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে যাবার পর এখানে ডাব্লিউ এস এল লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি হচ্ছে গিয়ে আপনার মাউসের রাইট অপশনে ক্লিক করবেন, তারপর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেশন এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনারা ইয়েস করে দিবেন। ইয়েস করে দেখা দেওয়ার পর আমি যে এখানে কমান্ডগুলো দিব, সো আপনারা এই কমান্ডগুলো কপি করবেন। চাপ দিলেই কপি হয়ে যাবে, সমস্যা নাই। কপি করে এখানে হচ্ছে গিয়ে আপনার মাউসের হচ্ছে রাইট সাইডে ক্লিক করবেন, তারপর ইন্টারে ক্লিক দিবেন। That's it, আপনার কিন্তু হয়ে গেল। সো এখন সেকেন্ড কমান্ডটা এখানে আপনারা কপি করে পেস্ট করে দিবেন। সো আমি হচ্ছে ইন্টারে ক্লিক দিলাম। এখন আমার কিন্তু এটা সেকেন্ড কমান্ড হয়ে গেছে। এখন থার্ড কমান্ড যেটা আছে সেটা কপি করলাম, তারপর এখানে আমি পেস্ট করে দিব। দেওয়ার পর ইন্টারে ক্লিক দিলাম। That's it, আমার কিন্তু সাইন আপটাও হয়ে গেল। সো এখন হচ্ছে করবেন কি, আপনার মেইন কাজটা এখানে আপনার হচ্ছে গিয়ে আপনার সোলানা অ্যাড্রেসটা দিতে হবে ফ্যান্টম ওয়ালেট থেকে। সো তারপর হচ্ছে আপনার এখানে র্যাম এইট দেখতে পারতেছেন, এই র্যামটা হচ্ছে গিয়ে মানে আমার দিছি, কারণ আমার পিসির র্যাম এইট জিবি। সো এই জন্য হচ্ছে গিয়ে আমি এইটই দিয়ে দিছি। আপনারা যত থাকে ততই দিয়ে দিবেন, সমস্যা নেই। তো এখানে হচ্ছে কি আপনার পাবলিক কি যে লেখা আছে, জাস্ট ওই পাবলিক কির ওই জায়গায় আপনারা করবেন কি, আপনার সোলানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আর উপরে যে র্যাম আছে ওই র্যামের এইটের জায়গায় যদি ফোর থাকে ফোর দিয়ে দিবেন। তারপর কপি করে এখানে বসাই দিবেন। সো আমি দিয়ে দিলাম, ইন্টারে ক্লিক করবো। এখন ক্লিক দেওয়ার পর আমার কিন্তু নোটটা কিন্তু এখন অটোমেটিকলি রান হয়ে গেছে। এই যে দেখেন আমার কিন্তু নোটটা রান হয়ে যাচ্ছে। সো আপনারাও এরকমই আসবে, আপনাদের কিন্তু কারো ইরোর আসবে না। আপনি আমি এ টু জেড কিন্তু ভিডিওতে দেখাই দিচ্ছি, কারো কিন্তু আপনার হচ্ছে গিয়া ইরোর আসবে না, কারণ অনেকেই কিন্তু ইরোর আসে। সো স্পেস টেস্পেসের কারণে হয়তো, কিন্তু আমি যেভাবে দেখাই দিছি এভাবে যদি করেন তাহলে কিন্তু কোনোভাবে ইরোর আসবে না। আর আপনার কিন্তু এই নোটটা কিন্তু ডেইলি পাঁচ ঘন্টা করে রাখতে হবে। সো পাঁচ ঘন্টার পরে চাইলে পরে আপনি বেশিও রাখতে পারেন, সমস্যা নেই। আপনার যত বেশি পয়েন্ট তত বেশি আর। সো আমরা নো ফাইলটা সেভ করে রাখবো। সো পেস্ট করে দিলাম। সো ইন্টারে ক্লিক দিব। এখন হয়তো সেভ হয়ে গেছে। আমার হচ্ছে নোট স্ট্যাটাস দেখি আমার নোটটা রানিং আছে নাকি। অলরেডি আমার নোটটা রান আছে। আপনাদের এরকম আসলে পরেই দেখতে পাবেন যে আপনার নোট রানিং আছে কি নেই। সো ইন্টারে ক্লিক দিলাম।
আপনার এক ঘন্টা পরেই দেখতে পাবেন যে এত নোট হয়ে গেছে, নিচে নোট রানিং রানিং লেখা উঠছে খালি, অনেক, এক ঘন্টা পরেই দেখতে পাবেন। সো আমি হচ্ছে গিয়ে নোট পয়েন্ট দেখি, আমি কপি করি, কপি করার পর পেস্ট করে দিলাম। সো পয়েন্টটা শো করবে না। আপনি যদি প্রতিদিন, আমি বলি, আপনি যদি প্রতিদিন পাঁচ ঘন্টা করে নোড রান করতে পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু zero point zero five zero seven, মানে আপনার জিরো ফাইভ লাগবে, সেখানে জিরো পয়েন্ট জিরো সেভেন কিন্তু আপনার অ্যাড হবে। সো এইভাবে যদি আপনি সাত দিন করতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু মানে ওদের হচ্ছে গিয়ে চেক যে পয়েন্ট আছে না, আপনার স্কোরটা কিন্তু দেখতে পাবেন। আমি সেই লিঙ্কটা দিয়ে দেবো আজকে থেকে সাত দিন পর। সো আপনারাও কিন্তু ওইভাবে দেখে নেবেন। সো আর এইভাবেই হচ্ছে কি আপনারা রেখে দিবেন আর কি। আপনারা ওই দেখেন আমার কিন্তু যে নোট রানিং লেখায় উঠেছে। সো আপনারা নিচে হচ্ছে গিয়ে পজ করে রেখে দিয়ে আপনার বিভিন্ন যত কাজ আছে সব কাজগুলো কিন্তু এখন করতে পারবেন। আপনার নোটটাও রানিং হচ্ছে, প্লাস আপনি কিন্তু এখানে কাজও করতে পারতেছেন। সো আজকের ভিডিওটা এটুকু পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।